তোমাকে পাওয়ার পরে মনে হয়েছে যে সব হারিয়ে সব কিছু পেয়েছি আমি। মনে হয়েছে আল্লাহ তাআলা আমার সব কিছু নিয়ে দ্বিগুণ দিয়েছে। তোমাকে পেয়ে এইটুকু আমার মনে হয়েছে যে জীবনে তোমার থেকে বেটার হয়তো কাউকে পেতাম না আমি। কিন্তু এখন দেখো না, মনে হয় এটা ভাবা হয়তো বা ভুল ছিল আমার, কেন ভাবতে গেলাম তুমি আমার সব থেকে ভালো, দ্বিগুণ ভালো। জানি না, সবে আল্লাহ জানে, হয়তো বা যা করে ভালোর জন্য করে, বা যা করতেছেন আল্লাহ তাআলা ভালোর জন্য করতেছেন। কিছু দিনের জন্য হইলেও মনে হইতো যে আমার জীবনে আল্লাহ তাআলার কাছে চাইছি, কিছুই আমি পাইনি। তোমাকে পাওয়ার পরে মনে হয়েছে এটা মানে আমার লাইফে বেস্ট তুমি ছিলা, এর থেকে ভালো কিছু আর হয় না। দেখো এখন আমি হতাশ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বিকেল হয়ে গেছে, রোজার দিন ইফতারির টাইম হয়ে গেছে, এই জন্য আমরা ইফতারি জোগাড় করতেছি। আজকে আমার ভাগ্নেরা চলে যাবে, আমার একটু মন খারাপ, ভালো লাগতেছে না। কেন জানি মনে হইতেছে পৃথিবীটা কেমন যেন স্বার্থপর, সবাই স্বার্থের জন্য সবকিছু করতে পারে, সেটা হোক নিজের ফ্যামিলি, যাকে বিশ্বাস করবেন সেও হইতে পারে। তো আমারও এরকম হঠাৎ করে মন কেন যেন খারাপ হয়ে গেছে আজকে, কিছুই ভালো লাগতেছিল না। সারাদিনটা কেমন যেন মুড অফ ছিল। আবার আমার ভাগ্নেরা চলে যেতেছে সেটারও, কারণ ওরা চলে গেলে আমি একদম একা হয়ে যাব। এই তো সন্ধ্যার সময় আমরা সব কিছু রেডি করতেছিলাম। আম্মু আজকে বিরিয়ানি রান্না করছে। আমার আম্মুর হাতে বিরিয়ানি এমনিতেই আমার অনেক অনেক মজা লাগে, আমি অনেক খাই। তো বাহির থেকে আসার পরে ফার্স্ট টাইমে আজকে আম্মু বিরিয়ানি রান্না করছে, ইফতারিতে বিরিয়ানি খাবো। আর এই তো ফল কাইটে রাখছি, তরমুজ, তারপর আপেল, অনেক কিছু। আর ভিডিওতে দেখানো হয় নাই কারণ তাড়াহুড়া করতেছিলাম। আমার ভাগ্নিদের নিতে তার বাবা এসেছে, মানে আমার ভাইয়া, তো তার জন্য অনেক কিছু করেছি। তাড়াহুড়ার কারণে ভিডিও করা হয় না, আর আমি নতুন ভিডিও করি তো আমার মনেও থাকে না। করার পরে হঠাৎ করে মনে পড়ে যে আমার তো ভিডিও করা হয় নাই। আর এখানে আমার বড় ভাগ্নি শরবত মিক্স করতেছিল। আমার আম্মু তুতমার দানা আর ইসবগুলের ভুসি মানে আগেই ভিজায় রাখছিল, কারণ এটা আগে ভিজাইতে হয়। এটা আমার আম্মুর অনেক ফেভারিট জিনিস, কারণ এটা খাইলে নাকি পেট ঠান্ডা থাকে, রোজা থেকে সারাদিনের তৃপ্তি মেটায়। আমারও মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে, মাঝে মাঝে আমি খাই, কিন্তু আমি আজকে খাইনি। তারপরেই তো ওরা চলে যাওয়ার পরে আমি রুমে এসে একটু তরমুজ আইনে তারপরে খাইতেছিলাম একা একা। ইফতারির সময় আমার কিছুই খাইতে ভালো লাগে না ভাত ছাড়া, বা রাইস জাতীয় বিরিয়ানি, তারপর অনেকে মুড়ি খায়, আমি মুড়ি কেন যেন খাইতে পারি না, হালকা হালকা খাই, আমি ভাত খাই। এই তো তারপরে ইফতারি করার পরে একটু তরমুজ খাইছি। ইফতারির সময় আমার তরমুজ কেন যেন ভালো লাগে না, ইফতারির পরে আর কি খাইতেছিলাম। তরমুজটা হয়তো বা সবারই ফেভারিট, আমারও ফেভারিট তরমুজ আর লিচু।
কার কার লিচু পছন্দ? আমার তো অনেক অনেক ভালো লাগে লিচু আর তরমুজ। বাঙ্গি এরকম না, আমার বাঙ্গি ভালো লাগে না। দেখেন এইদিকে আপনাদের সাথে আমি কথা বলতেছিলাম আর এইদিকে আমি ভিডিওতে খাওয়া শেষ প্রায়, আর অল্প কিছু আছে। তো তরমুজটা অনেক অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লাগছে আমার। তরমুজ খাইতেছিলাম কিন্তু তরমুজের পানি টপ টপ করে আমার বিছানায় পড়তেছিল। আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখে তাদের জন্য আমার অনেক অনেক দোয়া, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের উপহার দিতে পারি আর আপনারা দেখবেন সেই ভিডিওগুলো। সবাইকে বলতেছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আমার। আজকের জন্য এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, সেই পর্যন্ত অপেক্ষা করেন। আজকের জন্য বাই বাই, টাটা। সবাই বলে আমার এত জিদ কেন, তারা এটা জানে না আঘাত থেকেই জেদ সৃষ্টি হয়।